দেশটা তো আবার নতুন করে স্বাধীন হয়েছে, তো দেশের স্বাধীনতার উপলক্ষে আমরা হচ্ছে সবাই মিলে একটা পার্টির মতো আয়োজন করে ফেললাম। কারণ সবাই ছোট বোনেরা ধরতেছিল যে খাওয়ানোর জন্য, আমি নাকি তাদেরকে খাওয়াবো সেজন্যই, আর অনেক বেশি যেহেতু বলতেছিল, তারপর ভাবলাম ঠিক আছে, যেহেতু দেশের এত বড় একটা আনন্দের বিষয়, তো এতটুকু তো সবার জন্য করতেই পারি। তো সবাই মিলে কিন্তু আমরা আয়োজনটা করে ফেললাম। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা বিরিয়ানি চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যেহেতু সবাই বলতেছিল যে সবাইকে রান্না বান্না করে খাওয়ানোর জন্য, আর আমি যেহেতু সবটা আমি করব, সেজন্য হচ্ছে আমি প্রথমে বাজার করিয়ে নিলাম, কী কী লাগবে না লাগবে সব কিছুই আনিয়ে নিছি। আমি হচ্ছে 2.5 কেজি চাল রান্না করব আর 3 কেজি মাংস দিব। তো সেটার জন্য সব কিছু এখানে কেটে বেছে রেখে দিছি, কারণ সব কিছু তো আর আমার একা করা সম্ভব না। তো কাটা বাছাটা আমরা সবাই মিলে করে ফেলছি। আর এখানে আমি মুরগি নিয়ে আসছিলাম, আর এটা হচ্ছে ফ্রিজে কিছুটা ছিল, সেটাও আমি দিয়ে দিছি। তারপর এখানে সুন্দর করে একদম মাংসটা ভালো করে প্রসেসিং করে ধুয়ে টুয়ে নিয়ে নিছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ টেয়াজ কেটে একদম সব রেডি। তারপর এখন হচ্ছে আমরা রান্না বসাবো। আর রান্না বসানোর জন্য আমি একটা হাঁড়িতে বসিয়ে দিছি, যেহেতু মাংসটা একটু বেশি পরিমাণ, তো একটু বড় হাঁড়িতে বসাইছি। মোবাইলে হয়তো বা একটু ছোটো দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় ছিল। তারপরে তো এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি একে একে করে। আর আমি এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিছি, কারণ অনেক সুন্দর হয়ে যাবে, মিহিস হবে, কোনো প্রবলেমই হবে না, যেহেতু পেঁয়াজটা একদম চিকন করে দিয়ে দিছি। তারপর এখানে কিন্তু আদা, রসুন আর আবার হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো সব কিছুই আমি এখানে দিয়ে দিছি পরিমাণ মতো। আর যেহেতু বিরিয়ানি রান্না করব, আর যেহেতু ফার্মের মুরগি, তো জালটা একটু বেশি দেওয়া লাগে, আমরা একটু জালটা বেশি দিয়ে দিছি। আর এখানে লবণ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তারপরে তো এখানে তেল টেল দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে তারপর মাংসটাকে বসিয়ে দিব। এখন এখানে আমি হচ্ছে মাংসটা বসিয়ে দিয়ে তারপর চালগুলো ধুয়ে নিছি, দুই জায়গায় চাল ধুয়ে নিছি। যেহেতু 2.5 কেজি চাল একসাথে রান্না করব না, আলাদা আলাদা করে রান্না করব। কারণ হচ্ছে একসাথে রান্না করলে ঝামেলা হয়ে যাবে, যেহেতু বেশি বড় পাতিল নেই, ঝামেলা হওয়ার থেকে আমরা দুটো আলাদা আলাদা পাতিলে রান্না করব, এটাই ভালো। আর যেহেতু আমি মোটামুটি রান্না পারি, এত ভালো করে পারি না, সেজন্য হচ্ছে আলাদা করে একটু একটু করে রান্না করলে ভালো হবে। তো এখানে মাংসটা আমি একসাথে রান্না করে নিছি। আর এখানে আমি হচ্ছে রাঁধুনি যে মশলাটা সেটা ইউজ করতেছি বিরিয়ানি রান্না করার জন্য। বিরিয়ানির মশলা তো সবাই পাবেনই। তো এখানে তো আমার মাংসটা একদম সুন্দর করে রান্না বান্না শেষ, আপনারা দেখেন আমি এ পর্যায়ে রেখে দিছি। এখন আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব। আর দেখেন মাংসর কালারটা কি সুন্দর আসছে। আপনারা কিন্তু বিরিয়ানির প্যাকেটটা অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু স্বাদ আর হচ্ছে ঘ্রাণ অনেক বেশি সুন্দর আসবে। তারপর হচ্ছে আমি একটা হাঁড়ি বসিয়ে দিছি এখানে। এখন এটা চালটাকে আমি একদম ভালোভাবে ভেজে নিব, কারণ চাল ভালোভাবে ভাজলে কিন্তু পোলাওটা ঝরঝরে হয় আর হচ্ছে বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো আমি এখানে চালটা প্রথমে একদম ভেজে নিচ্ছি। আর হাঁড়িটা কিন্তু অনেক বেশি বড় ছিল, সেজন্যে একটু নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছিল, তারপরেও কিন্তু আমরা যেহেতু সবাই মিলে করতেছিলাম তো অনেক সুন্দর করে হয়ে গেছে। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে মাংস আমি দিয়ে দিছি, কারণ মাংস না দিলে পরবর্তীতে কিন্তু দলা বেঁধে যায়, তাই পানিটা থাকা অবস্থায় মাংসটা মিশিয়ে নিছি। এখন এখানে জাল করে নিব। তো এই তো আমার ফাইনাল লুক, দেখেন আমার কত সুন্দর করে হয়েছে বিরিয়ানিটা, কতটা ঝরঝরে হয়েছে, অনেক বেশি সুন্দর দেখতে আর অনেক ইয়াম্মি হয়েছে খাইতেও। তো তারপর হচ্ছে এখানে আরেকটা পাতিলে আমি রান্না করে ফেলছি। আর দেখেন এটাও কত সুন্দর ঝরঝরে হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমার কিন্তু দুই পাতিলে অবশ্যই রান্না করা শেষ। আর তারপর হচ্ছে আমরা রান্না বান্না করে খেতে বসে যাব। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে সবাই আমার ফেসবুক পেজটি ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।